সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি আব্দুল্লাহপুর হকার্স মার্কেটে। দেখুন এখানে সকল প্রকার দোকান, আমি একে একে করে সবাইকে দেখাচ্ছি, আপনারা সবাই লক্ষ্য করবেন। এ হলো শরবতের দোকান, কাপড়ের দোকান, প্যান্ট, এখানে প্যান্ট পাওয়া যায়, গেঞ্জি পাওয়া যায়। তারপর দেখাচ্ছি, আরও দেখাচ্ছি। এ হলো ফলের দোকান,
চালানোর দরকার বেশি।
এই যে ফলের দোকান, এই যে শরবতের দোকান। তো দেখতে থাকুন। এই যে কাপড়ের দোকান, এই যে কাপড়ের দোকান, গেঞ্জির দোকান। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এখানে সকল প্রকার কাপড়, প্যান্ট, শার্ট, গেঞ্জি সকল কিছু পাবেন। আপনারা মনোযোগ সহকারে দেখুন। যারা যারা কাপড় কিনতে ইচ্ছুক তারা সবাই চলে আসুন এখানে আব্দুল্লাহপুর হকার মার্কেট। দেখতে পাচ্ছেন আপনারা Abdullah hawker hawker market, Abdullahpur hawker market, সকল প্রকার কাপড় এখানে পাওয়া যায়। এই যে আব্দুল্লাহপুর হকার মার্কেট, এখানে সমস্ত কিছু পাওয়া যায়।
ভিডিও করতেছেন?
ভাই বিশ টাকা লন, বিশ টাকা লন।